আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যেসব ব্যাংকে বর্তমানে আর্থিক সংকটে আছে তারা আগে ছোট আমানতদারিদেরকে টাকা ফেরত দেবে। অর্থাৎ সাধারণ মানুষ যারা সঞ্চয় হিসাব বা ছোট ডিপোজিট রেখেছেন তাদের টাকা অগ্রাধিকার ভিত্তিতে ফেরত দেওয়া হবে। এই সিদ্ধান্তের ফলে সাধারণ গ্রাহকরা কিছুটা হলেও স্বস্তি পাবেন, কারণ দীর্ঘদিন ধরে অনেকেই চিন্তায় ছিলেন টাকা আটকে যাবে কি না। এখন Bangladesh ব্যাংক নিশ্চিত করেছে প্রথমেই ক্ষুদ্র আমানতকারীরা তাদের প্রাপ্য টাকা ফেরত পাবেন। দ্বিতীয় সুখবর, Bangladesh ব্যাংক ক্ষতিগ্রস্ত ৫টি শরিয়াভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন এই ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এতে গ্রাহকের আমানতের নিরাপত্তা আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। তৃতীয় সুখবর, ২০২৫ সালের ব্যাংক বাজেটে ব্যাংক খাতে খেলাপি ঋণ নিয়ন্ত্রণ ও সুদহার স্থিতিশীল রাখতে নতুন নীতিমালা আনা হচ্ছে। এতে সাধারণ গ্রাহক ও উদ্যোক্তারা স্বস্তি পাবেন। এগুলোই ছিল আজকের ব্যাংক খাতের আপডেট। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।